আসলে আমরা প্রথমে ধন্যবাদ জানাচ্ছি প্রেস মিডিয়া আপনাদের, আপনারা কষ্ট করে এসেছেন এটা কাভারেজ করার জন্য, এবং বিজিবি 47 ব্যাটালিয়ন ওনারা এই চিলমারী ইউনিয়নে, বিশেষ করে আমাদের খারিজাথাক এই এলাকা, বাংলা বাজার এলাকায় ওনারা প্রত্যেকটা ব্যাপারেই এত আন্তরিকতার সহিত যে কাজগুলি করে আসছেন, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, চিলমারী এলাকাবাসীর পক্ষ থেকে, বাংলা বাজারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বিজিবি 47 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোর্শেদ সাহেবকে এবং তার অধীনস্থ যে সমস্ত বাহিনীর লোকজন রয়েছেন। বিশেষ করে আপনারা লক্ষ্য করেছেন ইতিপূর্বেও এই খারিজাথাক মাধ্যমিক বিদ্যালয়ে ওনারা এই টিম দিয়ে চিকিৎসা ব্যবস্থা পরিচালনা করেছেন। এতে বিশেষ করে আমাদের এলাকায় দরিদ্র মানুষ, হতদরিদ্র যে মানুষ আছে, ওনারা এই চিকিৎসা সেবায় অত্যন্ত খুশি এবং মানুষের যে দুর্দশা আপনারা জানেন, আমাদের এখান থেকে চিকিৎসা সেবা একটু এমবিবিএস পর্যায়ে চিকিৎসা নিতে গেলেও আমাদের দৌলতপুরে প্রায় 20 কিলোমিটার যেতে হয়, এপাশে আমাদের রাজশাহী। তো এই জন্য যাতে গরিব মানুষ এই চিকিৎসা সেবায় অনেক উপকৃত হয়, এটা এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনারা জানেন যে আমাদেরই এক ছাত্র টিপু সুলতান, সেও কিন্তু প্রতি মাসে অন্তত একবার আমাদের এই বিদ্যালয়ে এই ফ্রি ক্যাম্প চিকিৎসা সেবা দেন। আজকে এই যে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ আমরা শুনেছি যে অল্প কিছুক্ষণের মধ্যেই বিজিবি যে অধিনায়ক সহ সেক্টর কমান্ডার, ব্যাটালিয়ন কমান্ডার ওনারা এখানে আসবেন এবং ওনাদের উপস্থিতিতে আজকে যে সেনাবাহিনী বা বিজিবির পক্ষ থেকে যে মেডিকেল ক্যাম্প পরিচালিত হচ্ছে, এটা এলাকাবাসী অত্যন্ত খুশি এবং উপকৃত হচ্ছে। এই জন্য এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের প্রেস মিডিয়া এবং বিজিবি 47 সহ বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ সরকারকে এবং এই সেনাবাহিনী পরিচালিত বিজিবি পরিচালিত এই মেডিকেল ক্যাম্প এখানে যাতে সামনে আরও হয় এই আশাবাদ ব্যক্ত করছি এবং এলাকাবাসীর পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।